আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এই চাচা কিন্তু এই খেজুরের গুড় আর কাঁচি পোড়া খাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেছো কত সুন্দর? আমাদের গ্রামে এখন এই খেজুরের গুড় তিনশো টাকা কেজি। আর এটা হচ্ছে ওই আলো চালির গুঁড়া দিয়ে তৈরি করা, কিন্তু মানে খুব সুন্দর জিনিস, ঠিক আছে? আর এই পাতাকপি কিন্তু একদম কম দামে কিনে নিয়ে এসে বাজার থেকে, দুই টাকা পিস মাত্র। সব রাজহাঁসের বাচ্চায় আর ছাগলের বাচ্চাই খাবে। একদম অরিজিনাল খেজুরের গুড়, এই গুড়ি কোনো ভেজাল নেই, চিনি মিশানো নেই, একদম গাছিদের বাড়ি থেকে কিনে নিয়ে আসা। আর এই গুঁড়োও কিন্তু আজ সকালে কুটা। আচ্ছা, সবাই ভালো থাকেন, দোয়া করেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
নাও খাও।
চাচা আমার খাতি বলছে, দেখেছেন বন্ধুরা? কিন্তু চাচা খুব ভালো মানুষ।